আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই। কয়টা গাড়ি আছে ভাই হাইয়েস্ট এখানে?
ভাই হাইস এখানে 5টা আছে।
5টা আছে অলরেডি নাকি?
হ্যাঁ, 5টা আছে।
হ্যাঁ
আপনার এটা হলো 19-এর model, silver colour, super GL, চাবি স্টার্ট, মডিফিকেশন করা।
জি। হুম
হ্যাঁ, মডিফিকেশন সুপার জেল। ওই পাশে একটা আছে, এটাও 19-এর মডেল, সিলভার কালার, ওইটা সিলভার কালার।
হ্যাঁ
এখানে একটা আছে সিলভার কালার।
হ্যাঁ
টোটাল এখানে 4টা 19-এর গাড়ি আছে, সবগুলোই সিলভার কালার।
জি।
আমার গোডাউনে এগুলা সাদা কালারও আছে।
হুম
যেমন একটু চলেন আমি দেখাই আপনাকে।
জি।
এই যে এই পাশে, এই যে দেখতেছেন, এটা হলো আপনার সাদা কালার গাড়ি।
হুম
হ্যাঁ, এই যে ওই পাশে আছে দেখেন সাদা কালার গাড়ি।
হুম
মানে টোটাল এখানে 5টা রেডি আছে। 5টার মধ্যে 3টা হলো সিলভার কালার আর 2টা হলো সাদা কালার।
হুম সাদা কালার।
তাছাড়া আমার পিছনে গোডাউনে আছে ব্ল্যাকিশ পার্পেল, ব্ল্যাক, পার্ল, 3টা কালার আছে গাড়ি পিছনে।
জি।
মানে টোটাল আমাদের কাছে 4টা কালার গাড়ি অ্যাভেলেবেল আছে। ইউনিট আছে 13 থেকে 14 ইউনিট রেডি।
আচ্ছা।
আর আপকামিং আমাদের আরো বেশ কিছু গাড়ি আছে, সুপার জিএল, সুপার জিএল, চাবি স্টার্ট, পুশ স্টার্ট এবং টুডুর পাওয়ার, বডি কিট সহ বডি কিট ছাড়া।
হুম জি।
হ্যাঁ, মোটামুটি আমাদের আশা করি এই মাসের শেষের দিকে, সামনে 10 তারিখে শিপে আমাদের প্রায় বেশ কিছু গাড়ি আছে নামবে।
হুম
আর সবকিছু মিলে আমাদের 15 থেকে 18 ইউনিট সুপার জিএল আশা করি এই মাসের শেষ সপ্তাহে আমাদের কাছে রেডি থাকবে।
আচ্ছা, গাড়ির লোন সুবিধা নেওয়া যাবে কিনা?
প্রত্যেকটা গাড়ি আমরা লোন সুবিধা দিব। আপনার হাফ পেড গাড়ির দাম যেরকম, ওই দামের উপরে 60%, আর সুপার জিএল এর গাড়ির দাম তো একটু বেশি, ওইগুলোর উপরে 60%। মানে গাড়ির দামের আপনার এভারেজে আপনার 3 ভাগের 2 ভাগে আমরা লোনের ব্যবস্থা করে দিচ্ছি। জাস্ট এক ভাগ কাস্টমারদের ডাউন পেমেন্ট হিসেবে রাখতে হবে গাড়ির জন্য।
জি।
আর গাড়ির আনুষঙ্গিক অন্যান্য যে খরচগুলো আছে, আপনার রেজিস্ট্রেশন, কাগজপত্র বা ডেকোরেশন, এগুলোর বিলটা ওনারা এক্সট্রা ভাবে রাখতে হবে। গাড়ির দামের মোটামুটি 60% আমরা লোন সাপোর্ট দিব। ওনাদের প্রোফাইল যদি দুর্বল হয় কোনো সমস্যা নাই, আমাদের ব্যাংকের লোকের মাধ্যমে এই ফাইল আমরা প্রসেস করে করে দিব। তার জন্য হয়তো বা কিছু খরচপাতি লাগতে পারে, এটা আলোচনা সাপেক্ষে আমরা করে দিব। যদি কেউ মনে করে যে আমার ফাইল দুর্বল, আমার লোন হবে না, আমি গাড়ি নিতে পারবো না, জন্য ওইরকম চিন্তা ভাবনা করে কেউ নিরাশ না হয়, আপনারা শোরুমে আসেন, কথা বলি, কথা বলে আলোচনা সাপেক্ষে আপনাদের লোনের ব্যবস্থা করে দিব।
আচ্ছা,
ইনশাল্লাহ একটা গাড়ির মালিক হওয়ার জন্য যা যা করা দরকার তা আমরা করব।
গাড়ি এটার দাম কেমন?
ভাই এটার দাম পড়বে আপনার 32,50,000, 32,50,000।
32,50,000। আসেন আমরা একটু দাম সম্বন্ধে একটু ধারণা দেই। এই যে এই গাড়িটা দেখছি,
এটার দাম পড়বে ভাই, এটা রাখতে পারবো 29,50,000।
হ্যাঁ,
এটা হলো সিঙ্গেল এসি,
এটা হলো 29,50,000।
29,50,000। এটা হলো সিঙ্গেল এসি, 29,50,000 single AC.
এটা হলো সিঙ্গেল এসি নাকি? হ্যাঁ জি।
আসেন এদিকে আসেন,
জি।
এটার দাম পড়বে 34 লাখ 50 থেকে 35 লাখ বাজেট থাকবে, সুপার জিএল।
জি।
এই যে পিছনে দেখতেছেন এটাও সেম প্রাইস 34.50 থেকে 35। এই পাশে দেখতেছেন তাও 34.50 থেকে 35।
জি।
এগুলো আমি একটা আইডিয়া দিলাম, ওনারা যেন ওই আইডিয়া নিয়ে আসে, দেন আলোচনা করে যতটুকু কমানোর সুযোগ আছে কমায় দিব।
কমাই দেবেন।
হ্যাঁ, এগুলা সব সুপার জিএল, এগুলা সুপার জিএল।
সুপার জেল এগুলো সব।
আর ওই পাশে যা দেখলেন ওইটা হলো আপনার জিএল বাট সিঙ্গেল এসি, আর ভিতরে যেটা দেখলেন এটা GL dual AC.
সিঙ্গেল Dual AC.
হ্যাঁ।
তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।